আম গাছ বাংলাদেশের গর্ব এবং বিশ্বব্যাপী জনপ্রিয় একটি গাছ। এই গাছটি শুধু আমাদের দেশেই নয়, বিশ্বের অন্যান্য উষ্ণ অঞ্চলেও ব্যাপকভাবে চাষ করা হয়। আম গাছের ফল আম গ্রীষ্মকালের অন্যতম প্রিয় ফল হিসেবে সবার কাছে জনপ্রিয়। আম গাছ সাধারণত বড় আকারের হয়। এর উচ্চতা ও শিখরের প্রস্থ প্রায় ৩০ মিটার পর্যন্ত হতে পারে। আম গাছ বহু বছর বাঁচে। এর কিছু প্রজাতিকে ৩০০ বছর বয়সেও ফলবতী হতে দেখা যায়। আম গাছের ফলের রং সবুজ, হলুদ, কমলা বা লাল হয়ে থাকে। এর স্বাদ মিষ্টি, টক বা তিক্ত হতে পারে। আমের বীজ থেকে সহজেই চারা জন্ম নেয়। আমে ভিটামিন এ, সি এবং বি কমপ্লেক্স সহ বিভিন্ন খনিজ পদার্থ রয়েছে। এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। ঠান্ডা, হাঁপানি ও অ্যাজমায় যারা ভুগছেন তাদের জন্য আম পাতা উপকারী। আম পাতা ফুটিয়ে ঠান্ডা করে মধু যুক্ত করে খেলে কাশি দূর হয়। কচি আম পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজে লাগে। এতে ট্যানিনসন নামক অ্যান্থোসায়ানিডিন থাকে, যা প্রারম্ভিক ডায়াবেটিস নিরাময়ে খুব কার্যকরী। ডায়াবেটিসের প্রাথমিক পর্যায়ে রোগীদের জন্য আম গাছের পাতা খুব উপকারী। শরীরে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে ও হাইপারগ্লাইসেমিয়া কমাতে সাহায্য করে আম গাছের কচি পাতা। বিশ্বে শত শত জাতের আম পাওয়া যায়। বাংলাদেশে হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, ফজলি, বাড়ি চার ইত্যাদি জাতের আম বেশি পরিচিত। আম কাঁচা ও পাকা অবস্থায় খাওয়া যায়। এছাড়া আম দিয়ে আচার, মোরব্বা, শরবত ইত্যাদি তৈরি করা হয়। আমের বীজ থেকে তেলও বের করা হয়। আম গাছের অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত গুরুত্ব অপরিসীম। আম চাষ করে অনেকেই জীবিকা নির্বাহ করে। আমে প্রচুর পুষ্টিগুণ থাকায় এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। তবে অতিরিক্ত আম খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আম বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ফল। এর চাষ থেকে অনেকেই জীবিকা নির্বাহ করে। তাই আমাদের উচিত সবাইকে বেশি বেশি আম গাছ লাগানোর জন্য অনুপ্রাণিত করা। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে আমের।